100 টাকা খরচ হয় না ভাই? হয়ে যায়। তো মাসে 1 টাকা, 200 টাকা, 500 টাকা নির্ধারিত করে আমি প্রতি মাসে মাদ্রাসায় দিব। এটা আলাদা বদরি কাফেলা 313 জনেই এটা সদস্য থাকবে। প্রতি মাসে নিজ দায়িত্বে মাদ্রাসায় এসে হুজুরের সাথে সাক্ষাৎ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? এখন আপনার 100 টাকা উঠানোর জন্য যদি তিনটা ফোন করতে হয় তাহলে তো ফোনের খরচই বেরিয়ে পড়বো। ঠিক আছে ভাই? এই জন্য নিজ জিম্মায় বলেন, নিজ জিম্মায় আমি দিয়ে দেবো। ওই যে ভাই, এক ভাই হাত উঠাইছে, টুপি দাড়িওয়ালা, মাশাআল্লাহ, ফারুক ভাই মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন, জানে মালে বরকত নসিব করুন, সকলের সন্তানকে নেককার, দিনদার, আলেম, হাফেজ, দ্বীনের দায়ী হওয়ার তৌফিক দান করুন। বলি ভাই বলি, মাশাআল্লাহ, মারহাবা।
মানে এত কত, তুই কত, তুই কত?
লিখি লিখি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মুস্তাকিম 50।
ভয় পেও না বন্ধু আমার, কদম দাও আগে, রক্ত সাগর ঢলে তবে মুসলিমেরা জাগে। ভয় পেও না, অন্ধকারের গন্ধ পেয়ে মন ভেঙে কেমন করে পেরিয়ে যাবে, কি করে এড়িয়ে যাবে পাহাড় সাগর সমুদ্র আর নদী। অনেক রক্ত দেয়া লাগে, ঠিক আছে? ঠিক? রক্ত ভাঙার।